নমস্কার ম্যাডাম বলছি আমি গ্রামীণ চিকিৎসক অভিভট্টাযাত্র্য আমি বিভিন্ন রকম ভাবে হ্যাকেল হয়ে বাধ্য হয়ে ম্যাডাম আপনার কাছে এসেছি আমি যখন আহ ডাক্তারি পড়াশোনা করছি ম্যাডাম তখন আমি আমাকে যারা ডেকেছেন তাদেরকে আমি কোরাল কনসেপ্ট নিয়ে তাদের পেটের এক্সামিনেশন করেছি এবং তাদের এক্সট্রা করে আর পেটের ছবি তোলার জন্য আমি আপনার মামলা কি আমার কোটে আছে এবং ম্যাডাম আমি অনেকবার এখানে ঘুরে ঘুরে বাধ্য হয়ে আপনার কাছে এসছি আমি যেই আমি অ্যাডভোকেটের কাছে যাচ্ছি ওনার কাছে আমার যে বিরোধী পক্ষ যারা আছেন ওনারা ওনাকে ফোন করে বাধা দিচ্ছেন আমাকে আমার কেসটা নিতে দিচ্ছেন না এমনকি আমি হাইকোর্টে যখন ওখানে ফাইলিং সেক্টরে এসে আমি যখন জমা দিচ্ছি তখন ওনারা সেগুলোকে রিজেক্ট করে দিচ্ছেন কোনটা রিজেক্ট করে আপনার পিটিশন কোথায় রেডি করেছেন কিছু হ্যাঁ ম্যাডাম কই এইটা তো পিটিশন নয় না ম্যাডাম আমি এটা পিটিশন নয় আমি কোনো ইউটিলিটি বাবুকে ঠিক করতে পারি আপনি লিগ্যাল এইড সঙ্গে যোগাযোগ করুন ওখান থেকে আপনারা ওখানে যোগাযোগ করেছিলাম ম্যাডাম প্রথমে আমি ওখানে অনারেবল জাস্টিস সববসাচি ভট্টაძ্জ্য স্যার এর সঙ্গে যোগাযোগ করেছিলাম উনি রিডপিটিশন পিটিশন সাবমিট করতে বলেছিলেন কিন্তু আমি তখন লিগ্যাল এইড সঙ্গে যোগাযোগ করি কিন্তু আমাকে ওখান থেকে কোনো রকম ভাবে সহায়তা করেনি কারণ এখানে সাইবার ক্রাইম সেলের কল্যাণী ম্যাডাম ইনভলভ আছে না না যেই ইনভলভ থাকুক আপনাকে তো এটা মামলা করতে হবে মামলা করে তারপর কোর্টে আসতে হবে হ্যাঁ ম্যাডাম তাহলে আপনি একজন উকিল বাবুকে আপনাকে এত উকিল বাবু আছে কে উকিল বাবু আপনার সঙ্গে যোগাযোগ করছে না এটা তো হয় না না আর ম্যাডাম আমাকে রেডিও ফ্রিকোয়েন্সি ওয়েব দিয়ে রেখে দিচ্ছে বিভিন্ন রকম ভাবে আমাকে টর্চার করছে আর পুলিশ প্রশাসন নিজে না দিয়ে আমার পুলিশের মামলা শোনার কোনো এক্তিয়ার নেই যে যশ সাহেব শুনছে আপনি ওনাকে গিয়ে বলুন ম্যাডাম তাহলে কোনখানে কোন জাস্টিস রাজর্ষি এখন শুনছেন পুলিশের মামলা আপনি ওনাকে গিয়ে বলুন আর না হলে চিফ জাস্টিস কে গিয়ে বলুন ধন্যবাদ ম্যাডাম